হ্যান্ডেল মারার কাজ তো ছেলেদের, তা বৌদি হ্যান্ডেল মারছে কেন? বৌদির কি বাড়া ওটা হয়েছে নাকি?
বাড়িতে কিন্তু আমি এখন একা আছি, কারণ দাদা এখন বাড়িতে নেই।
তা ভুল বললে বৌদি, বাড়িতে দাদা না থাকলে কি হবে, শসা বেগুন কলা এগুলো তো আছে।
এই হচ্ছে বিচারকের বিচার।
ছেলেদেরকে বলছি,
বল ছেলেদের কি বলতে চাস?
সাহস থাকলে নাম্বারটা দিয়ে যেও। আমরা সবাই সিঙ্গেল আছি।
মুখ থেকে দুধের গন্ধ না গেলে ওই সিঙ্গেলকে সিঙ্গেলই বলে।
বাতাস কর বাতাস কর বাতাস কর সখী।
বাতাস তো করবো, কিন্তু করবোটা কোথায়? ওপরে না নিচেই? কি দিয়ে বাতাস করব, পাখা দিয়ে না কুলো দিয়ে?
আমাকে কেমন লাগছে কমেন্ট করে বলো।
বৌদিকে দেখে প্রথম নায়িকার মতনই লাগছিল, কিন্তু আফসোস একটাই, বৌদিকে কুত্তার পোদের মতন লাগছে।
গরম কিন্তু একটুও কমেনি, কিন্তু
গরম কমেছে কি বেড়েছে এটা হয়তো জানি না, কিন্তু তোমার জিনিস দুটো বেশ ভালোই বেড়েছে। বাটি ফাটি পরো বাড়া, নাহলে তো রাস্তায় বেরোলে কুত্তায় ফুত্তায় খেয়ে নেবে।